এলেম দরকার আছে না নাই? হায় হায় হায়। তো কোরআন শরীফে সবকিছু শিখাবে, হাদিসে পাক আমাদেরকে সবকিছু শিখাবে। দ্বিতীয়ত, কোরআন শরীফটাকে বুঝে পড়তে হবে, শুধু সওয়াবের জন্য নয়, হেদায়েতের জন্য, ঠিক কি না? সওয়াব তো হবে, সওয়াব তো আছেই। ফাইন্না লাহু সাওয়াবা, হাদিসের লফজ, সওয়াব তো আছে, সওয়াবের জন্য গোনাগুনির দরকার নাই। সওয়াব গোনাগুনির এক জমাত ভাই আছে, আমি ভাইদেরকে বলি যে সওয়াবের গোনাগুনি বন্ধ করেন, গুনার গোনাগুনি করো, ঠিক কি না? সওয়াবের গোনাগুনি করবে না, যে তোমার ভিতরে অহংকারের জন্ম দেবে। তোমার ইবাদত কবুল হলে সওয়াব, সওয়াব তুমি গোনা লাগবে না, যা করছো পাবে। গুনাহ গণো, কত হাজার গুনাহ আমার জীবনে সংঘটিত হয়েছে, ঠিক কিনা? তাহলে আমার ভিতরে অনুতাপ আসবে, ভয় আসবে, ইস্তেগফার করার মানসিকতা আসবে। এত এক কদম দিলে 10 কোটি, মনে করো যে গুনাহ আর কয়টাই করছি। কোন রাওয়ায়াত থেকে বলেন, এগুলার কোনো বিশুদ্ধ হাদিসের সনদ আছে কিনা আল্লাহ জানে আর সে জানে। দরকার নেই, আমি সেগুলোকে বলতেছি না। বলতেছি যে সওয়াবের গোনাগুনি কম করে কি গুনতে হবে? গুনার। এটা আপনার জন্য কল্যাণ হবে, উম্মতের জন্য কল্যাণ হবে। ওটা আপনি বলবেন মানুষকে উৎসাহিত করার জন্য, উৎসাহিত করার জন্য বলেন, তবে যেগুলো বলতেছেন এগুলো সঠিক নয়। এই জাতের মুখস্থ কথাবার্তা বলা থেকে আল্লাহ তাআলা আমাদের জিহ্বাকে সংযত করো, সবার, ভাইদের, আমাদের সবাই। তোমরা কি কোরআন শরীফকে জানবে না? আল্লাহ তাআলা বলে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআনের উপরে কি ভাববে না? এই কথার ভিতরে কোরআন শরীফের উপরে চিন্তা করা, ভাবা, কোরআন শরীফ বুঝার ইঙ্গিত আছে না নাই? আল্লাহ যখন ইঙ্গিতে কথা বলে সেটা ওয়াজিব হয়ে যাবে। সরাসরি বললে মুখবেরান ওয়া আমেরা, আল্লাহ হয় সোজাসুজি বলবে, না হলে কিভাবে বলবে? ইশারায় বলবে। সোজাসুজি বললেও ফরজ হবে, ইশারায় বললেও ফরজ হবে। যদি এটা বুঝেন, ইমাম ফকিরা বুঝেন যে আল্লাহ তাআলা এই জিনিস বুঝাতে চাচ্ছেন, ওটা তিনি ফরজ বলতেই হবে। ওয়ারকাউ মা'আর রাকিঈন, মাথা নতকারীদের সাথে মাথা নত করো। ইমাম আহমদ বলতেছে আল্লাহ তাআলা জামাতে নামাজের ফরজ করতেছে, সুবহানাল্লাহ। কারণ তিনি তার এলেম ফহম বলতেছে যে, তার চিন্তা বলতেছে যে মাথা নতকারীদের সাথে মাথা নত করা নামাজ ছাড়া, জামাত ছাড়া আর কি হইতে পারে? সরাসরি বলেন নাই, আমাদের ইমাম হয়তো এটাকে ফরজ হিসাবে নেন নাই, করিবুল ওয়াজিব বলছে। সকল ইমামের প্রতি শ্রদ্ধার কে বলছে। যখন তার ইজতিহাদ, ইমাম আহমদের ইজতিহাদ বলতেছে যে আল্লাহ তাআলা জামাতে নামাজের প্রতি ইঙ্গিত করতেছে, সুতরাং তিনি রায় দিচ্ছেন যে জামাতে নামাজ, নামাজ যেমন ফরজ, জামাতে পড়াও কি ফরজ।
আল্লাহ যখন ইশারায় কথা বলবে, সারা কোরআনের এক জায়গায় বলবে, সেটা কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। কি কয় আল্লাহ তাআলা? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআনের উপরে তদব্বুর করবে? ভাববে না আমি কি বলতেছি? ভাবার জন্য জানা দরকার আছে না নাই? তাহলে কোরআন শরীফের জানাকে আল্লাহ তাআলা ইশারায় বলতেছে না বলতেছে না? আরো সহজ করিয়ে বলতেছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি এত সহজ করে কোরআন নাযিল করলাম তোমাদের বুঝার জন্য, তোমরা কি কোরআন থেকে উপদেশ নেবে না? কি কোরআন শরীফ বুঝার প্রতি আল্লাহ ইঙ্গিত করে না করে না? আপনি কি জন্য বলেন যে কোরআন শরীফ বুঝা না বুঝলেও চলবে? আপনার এই কথা বলা থেকে জিহ্বা যদি বিরত না রাখেন, আমি মনে করছি যে আপনি ভয়ঙ্কর গুনার ভিতরে লিপ্ত হবেন। আপনার কথা সরাসরি আল্লাহর কোরআনের আয়াতের প্রতিবাদ করছে, ঠিক কিনা? আল্লাহ বলছেন তোমরা কি কোরআনকে বুঝবে না? আপনি বলেন যে না বুঝলেও চলবে, আপনার কথা আল্লাহর কোরআন শরীফের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ঠিক কিনা বলেন? আমার তো সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আপনি হাদিসের দিকে তাকান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন শরীফ বুঝার জন্য কিছু বলে কিনা? হাদিস তো কোরআন শরীফের শরাহ, ব্যাখ্যা, ঠিক কিনা বলেন? আপনার কথা আমার কথা দলিল নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর কালাম দলিল। ذلك عند أوان ذهاب العلم قلت يا رسول الله كيف يذهب العلم। জিয়াদ হাদিসের রাবি, হুজুর বললেন যে তোমাদের থেকে একদিন কোরআন চলে যাবে। কিভাবে যাবে? নাহনু নাকরাউল কোরআন, আমরা তো কোরআন শরীফ পড়ি। ওয়া নুকরিউহু আবনাউনা আবনাউহুম, আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন শিখাই, তারা তাদের বাচ্চাদেরকে শিখাবে, এইভাবে তো কোরআন শরীফ থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূলুল্লাহ বলছেন কোরআন শরীফ পড়ার নাম, তেলাওয়াতের নাম কি কোরআন থাকা? জিয়াদ কি বলছো? সাকালাতকা উম্মুকা জিয়াদ, এ জিয়াদ, তোর মা তোর জন্ম দিয়েছিল কেন? এটা আরবিদের কথা বলার স্টাইল। কেন তুমি কথা বললে? ইন কুনতু লাউরাকা মিন আফকাহি রাজুলিন বিল মাদিনা, মদিনার বুদ্ধিমান জ্ঞানী সাহাবীদের ভিতর তোমাকেও তো একজন বুদ্ধিমান জ্ঞানী সাহাবী বলে আমি মনে করি। জবাব দিচ্ছ মূর্খের মতো। জিয়াদ যেভাবে বললেন যে আমরা বাচ্চাদেরকে হাফেজ বানাচ্ছি, সে তাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবে, এভাবে তো কোরআন থাকবে। রাসূলুল্লাহ কয়, কোরআন কি এটার নাম নেই থাকা? বোঝা দরকার আছে না নাই?
وليس هذه اليهود والنصارى يقرؤون التوراة والإنجيل। ইবনে মাজাহ এই হাদিস গ্রহণ করেছে। শুনে রাখো, জিয়াদ, মদিনা শরীফের ইহুদিরা, নাসরারা শনিবার রবিবারে তাদের গির্জায় গিয়ে তাদের কিতাব কিছুক্ষণ পড়ে কান্নাকাটি করে। وليس هذه اليهود والنصارى يقرؤون التوراة والإنجيل। ইহুদিরা পড়ে কি? তাওরাত। নাসরারা কি পড়ে? لا يعملون بشيء مما فيهما أو كما قال عليه الصلاة والسلام। হে জিয়াদ, এদের জীবনের সাথে তৌরাতের কোনো শিক্ষা নাই। তৌরাত তাদেরকে কি শিখালো তাদের জীবনে তা নাই। ইনজিল তাদেরকে কি শিখালো সে কথা তাদের জীবনে নাই। এমনি কিছুক্ষণ পরে তেলাওয়াত করে তারা চলে আসে। তাদের কিতাব যে অবস্থায় পৌঁছে গেছে, এই কিতাব যেরকম দুনিয়ায় নাই, যে কিতাবের শিক্ষা মানব জাতির জীবনে নাই, তোমরাও আল্লাহর কোরআনের এই জাতের মরা কিতাবে পরিণত করবে, ঠিক কি না? মরা কিতাবে পরিণত। এই কিতাবের শিক্ষার মানব জাতির ভিতরে জীবন্ত থাকার কোনো প্রয়োজন নাই। সওয়াব হাসিল করার জন্য শুধু একটু পড়বে। কোরআন শরীফকে এই জাতের পর্যায়ে নেওয়ার জন্য মুসলিম জনগোষ্ঠীর একটা গোষ্ঠী আছে না নাই? আছে। কোরআন শরীফ পড়া লাগবে না করে, শুধু কোরআন শরীফের খতম করতেছে। 1000 বার কোরআন শরীফ খতম করার একটা আয়াতের বুঝে পড়া, একটা আয়াত বুঝে শুনে আল্লাহর কোরআনের পড়া 1000 বার নয়, তার চাইতেও বেশি কোরআন খতম করার চাইতেও আল্লাহ তাআলার কাছে বেশি মর্যাদা রাখে, বেশি মর্যাদা রাখে। সারা রাত নফল নামাজ পড়ার এই কষ্ট স্বীকার করলে যে সওয়াব হবে, শুধু কোরআন শরীফের একটা বাব, একটা আয়াত পড়া, এর চাইতে বেশি আল্লাহর কাছে গ্রহণযোগ্য। সুবহানাল্লাহ। তো সেই কোরআনটাই জানা লাগবে, সে কোরআনের মানা লাগবে। কি লাগবে? মানা। যা কিছু আল্লাহ কোরআন হারাম করেছে, আমরাও কি করতে হবে? ফাআহিল্লুল হালাল ওয়া হাররিমুল হারাম। কোরআন যা হালাল করেছে এটা কিয়ামত পর্যন্ত হালাল, আর হালাল করার হারাম করার কোনো কিতাব আসবে না। আখেরি কিতাব এসে গেছে। শুধু কোরআন শরীফকে নিজের জীবনের উপরে মানলেন, কোরআন শরীফের বিধান জমির উপরে কায়েম করার চেষ্টা করা কি নফল না ফরজ? ফরজ। তাও আল্লাহ তাআলার কোরআন বলছে, লাউ আন্নাহুম আকামু التوراة والإنجيل, তারা যদি ইনজিলকে কায়েম করে দিত, তারা যদি তৌরাতের বিধান কায়েম করে দিত, وما أنزل إليهم من ربهم, তাদের প্রতি আল্লাহ যত কিতাব নাযিল করেছে সেগুলো যদি তারা কায়েম করে দিত। তাহলে কিতাব এটা কায়েম করা দরকার আছে না নাই? এটাকে বুঝতে হবে, এটাকে মানতে হবে, এটার বিধান কি করতে হবে? বুঝতেই রাজি নাই। গাধার উপরে কিতাবের বোঝা রাখা আর লাকড়ির বোঝা রাখা, কোনো অর্থ পার্থক্য আছে? مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار। কার কালাম? কামাসালিল গর্দভ, গাধা। আল্লাহ এই জাতের কোরআন পড়ন্যারে কি কয়? কোরআন শরীফের কিছু আয়াত বুঝলিও না, বুঝার চিন্তাও করলো না, দরকারে মনে করলো না। আল্লাহ এদেরকে মানুষ কয় না, কি কয়? গর্দভ। কি নাজেল করছি কিছু চিন্তাও করলে না, 80 বছরের জিন্দেগি খতম করে কবর চলে আসছো। পিঠের মেরুদণ্ডের হাড় রাখা হবে না, সব এক বাড়ির মধ্যে মিসমার করে দেওয়া হবে, ঠিক কিনা? মিসমার করে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا। তার পিঠের উপরে কি গাধার পিঠের উপরে কিতাব আছে, না তার গাধার উপরে লাকড়ি আর খড়কুটার বোঝা আছে, কয়লার বোঝা আছে? কোনো কিছু তারতম্য যেমন নাই। এই জাতের কোরআনকে যারা না বুঝে দুনিয়াতে চলে গিয়েছ, আল্লাহ তোমাদেরকে মানব বলে না, তোমাদেরকে গাধা বলছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? তো কোরআন শরীফ বুঝার কথা আছে না নাই? আসেন আমরা বুঝার চেষ্টা করি যে আয়াতটা আমি পড়েছি, যেহেতু মক্কি আয়াত, মক্কি আয়াতগুলোর মূল জিনিস হলো ঈমান। কি? ঈমান। ইমানিয়াতের সব বিষয়গুলো। ইমানিয়াতের কয়টা বিষয়? কয়টা বিষয়? আখবিরনি আনিল ঈমান। রসুলের দরবারে প্রশ্ন করে, রসুলের পাকেরে, সাহাবায়ে কেরামের মজমার মধ্যে একটা মানুষ, মানুষটাকে